একুশে ফেব্রুয়ারী বাংলাদেশের ইতিহাসে একটি অমূল্য অধ্যায়। এই দিনটি শুধু মাতৃভাষার জন্য প্রাণ দেওয়া শহীদদের স্মরণ করার জন্যই নয়, বরং এটি ভাষা ও সংস্কৃতির বৈচিত্র্যকে রক্ষা করার প্রতি আমাদের দায়িত্ব সম্পর্কে সচেতন করে। এই দিনটি বাংলাদেশের জন্য গৌরবের একটি প্রতীক হিসেবে চিরস্থায়ী হয়ে আছে। একুশে ফেব্রুয়ারী একটি ঐতিহাসিক ও অমূল্য দিন যা শুধু বাংলাদেশের জন্যই নয়, বরং সমগ্র বিশ্বের জন্য গুরুত্বপূর্ণ। এই দিনটি বাংলাদেশের জাতীয় ইতিহাসের এক অমূল্য অধ্যায় হিসেবে চিরস্থায়ী হয়ে আছে। এই দিনে বাঙালি জাতি তাদের মাতৃভাষা বাংলার জন্য প্রাণ দিয়েছিলেন এবং সেই উৎসর্গকে স্মরণ করে বাংলাদেশের সঙ্গে সমগ্র বিশ্ব এই দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করে। ইতিহাসের পটভূমি। উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাগের পর পূর্ব বাংলা, বর্তমান বাংলাদেশ, পাকিস্তানের অংশ হয়ে যায়। তখন থেকেই পূর্ব বাংলার মানুষের মাতৃভাষা বাংলার ব্যবহারের বিরুদ্ধে পশ্চিম পাকিস্তানের শাসক গোষ্ঠী নানা বাধা সৃষ্টি করে। তারা উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা ঘোষণা করতে চায়। এর বিরুদ্ধে পূর্ব বাংলার মানুষ প্রতিবাদ করে এবং মাতৃভাষা বাংলার স্বীকৃতির দাবি জানায়। উনিশশো আটচল্লিশ সালে একুশে ফেব্রুয়ারী মুহাম্মদ আলী জিন্নাহ ঢাকায় এক সভায় ঘোষণা করেন যে উর্দু এবং শুধুমাত্র উর্দু হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। এই ঘোষণার প্রতিবাদে পূর্ব বাংলার মানুষ বিক্ষোভে নেমে আসে। উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারী এই আন্দোলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায়ে পৌঁছায়। সেদিন ঢাকার ইউনিভার্সিটি অব ঢাকা এবং মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে সংগঠিত হয়ে সমাবেশ করে। পুলিশ তাদের বিক্ষোভ দমনের জন্য গুলি চালায় এবং এতে রফিক, সালাম, বরকত, জব্বার এবং শফিউর প্রমুখ শহীদ হন। আন্তর্জাতিক স্বীকৃতি। বাংলাদেশের এই ঐতিহাসিক আন্দোলনের প্রেরণায় জাতিসংঘ উনিশশো নিরানব্বই সালে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়। এই দিনটি বিশ্বব্যাপী মাতৃভাষার গুরুত্ব এবং ভাষার বৈচিত্র্য সম্পর্কে সচেতনতা বাড়ানোর জন্য পালিত হয়। বর্তমান প্রেক্ষাপট।
ऐसे लोगों ने बच्चे अपने दरिया में बहा दिए ताकि ट्रेडिशनल
বাংলাদেশে একুশে ফেব্রুয়ারী দিনটি জাতীয় শোক দিবস হিসেবে পালিত হয়। সকালে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থিত কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করেন।
जो किताब है इसके अंदर बैटल्स तो नहीं है, लेकिन ये था कि जहाँ तक इनको पढ़ा तो है मैंने और लगता ये अब तो ये हुआ कि जैसे ही गए जा रहे हैं और मुझे तो कुछ और बताया गया, तो उन्होंने कहा लोगों ने आज़ाद कराया था।
সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানে এবং সরকারি প্রতিষ্ঠানে বিভিন্ন অনুষ্ঠান আয়োজিত হয়। এছাড়াও সাংস্কৃতিক অনুষ্ঠান, সেমিনার এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয় যাতে মাতৃভাষা বাংলার গুরুত্ব এবং শহীদদের উৎসর্গকে স্মরণ করা হয়।
तो फिर ग्रेसी ने खुद हुकूमत से और ये माने तो उनका ख़त है जिसके।
শিক্ষা ও সংস্কৃতির প্রভাব।
এই দিনটি শুধু বাংলাদেশের জন্যই নয়, বরং সমগ্র বিশ্বের জন্য একটি ঐতিহ্যবাহী দিন হিসেবে পরিচিত।
तो वो उनका इरादा कभी था ही।
এটি ভাষা ও সংস্কৃতির বৈচিত্র্যকে সম্মান করার একটি প্রতীক। বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এই দিনটি উদযাপনের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে মাতৃভাষার প্রতি ভালোবাসা এবং দায়িত্ববোধ বাড়ানো হয়। একুশে ফেব্রুয়ারী বাংলাদেশের ইতিহাসে একটি অমূল্য অধ্যায়। এই দিনটি শুধু মাতৃভাষার জন্য প্রাণ দেওয়া শহীদদের স্মরণ করার জন্যই নয়, বরং এটি ভাষা ও সংস্কৃতির বৈচিত্র্যকে রক্ষা করার প্রতি আমাদের দায়িত্ব সম্পর্কে সচেতন করে। এই দিনটি বাংলাদেশের জন্য গৌরবের একটি প্রতীক হিসেবে চিরস্থায়ী হয়ে আছে।
Subscribe to our channel.